প্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে যে মেডিসিনাল প্ল্যান্টটি দেখতে পাচ্ছেন এটাকে বাংলায় বলে আপাং, ইউনানিতে চিরচিটা, আর আয়ুর্বেদে বলা হয় তাকে আপামর্গ। বন্ধুরা, এটা রয়েছে অনেক অনেক মেডিসিনাল প্রপার্টি, রয়েছে তান্ত্রিক প্রপার্টি। আজকে আমি তান্ত্রিক প্রপার্টি নিয়ে কথা বলবো না, কথা বলবো অন্যতম মেডিসিনাল প্রপার্টি নিয়ে। বিশেষ করে যারা কিনা অনিয়ন্ত্রিত বমি, অনিয়ন্ত্রিত বমি এবং অনিয়ন্ত্রিত পাতলা পায়খানার সমস্যায় ভুগছেন, অথবা দুইটা সমন্বিত সমস্যা, that is কলেরার সমস্যায় ভুগছেন, এই সমস্যার মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভেষজটি আশীর্বাদ স্বরূপ। মডার্ন মেডিসিনে যেটা করা হয়, সাধারণত কলেরা স্যালাইন দিয়ে ধীরে ধীরে রোগীকে সুস্থ করা হয়, কিন্তু আমাদের এক্ষেত্রে কিন্তু এই আপাং গাছ অত্যন্ত কার্যকরী। আপনারা যেটা করবেন, এই আপাঙের মাঝ বয়সী আপাঙের শিকড় নিয়ে নেবেন তিন ইঞ্চি, সাথে সাতটি গোলমরিচ দিবেন, দিয়ে সুন্দর করে বেটে ফেলবেন। বেটে ফেলে রোগীকে খাইয়ে দেবেন। আধ ঘন্টা পর পর তিনবার খাওয়াবেন, দেখবেন এই অনিয়ন্ত্রিত বমি এবং পাতলা পায়খানা, that is cholera, নিয়ন্ত্রণে চলে আসবে, রোগী সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, অ্যাপ্লাই করেন, উপকৃত হন, এই প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফেজ।